দেশ নিয়ে আসিফের চেয়ে দ্বিতীয় কেউ বেশি ভাবে না, বললেন হান্নান মাসুদ। জানাবো পিআর পদ্ধতি, স্বতন্ত্র প্রার্থী হওয়ার সুযোগ থাকবে না। যত দ্রুত সম্ভব নির্বাচন হবে, যুক্তরাষ্ট্রকে জানিয়েছেন সরকার। এবং সর্বশেষ জানাবো স্বামীকে মারধর করে স্ত্রীকে গণধর্ষণ মামলার প্রধান আসামি গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশ নিয়ে আসিফের চেয়ে দ্বিতীয় কেউ বেশি ভাবে না, বললেন হান্নান মাসুদ। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, হলফ খেয়ে বলতে পারি, এ দেশ নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের চেয়ে দ্বিতীয় কেউ বেশি ভাবে না। ফেসবুক পোস্টে মাসুদ লিখেছেন, এবার আসিফ মাহমুদকে ভিলেন বানানোর ষড়যন্ত্রে নেমেছে, সফল হবেন না, জাস্ট বলে রাখলাম, সফল হবেন না। সেই যখন আপনারা পালায়াছিলেন তখন থেকে বারবার মার খেয়েও অধিকার আদায়ের সংগ্রাম থেকে এক মুহূর্তের জন্য পিছপা হননি, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই থেকেও পিছপা হননি। তিনি লেখেন, এখন শুধু আপনাদের এ সকল ভণ্ডামি দেখছি আর ভাবছি আর কত নিচে নামবেন। শুধু জুলাইয়ের নেতাদের হেয় করতে পারলে পুরো অভ্যুত্থান নিয়ে আওয়ামী দাদাদের বয়ান প্রতিষ্ঠা করা সহজ হয়। নাচাচ্ছে আপনারা নাচছেন, লীগও পোস্টাচ্ছে, দাদারাও পোস্টাচ্ছে, আবার দীর্ঘদিনের নির্যাতিতরাও পোস্টাচ্ছে। এনসিপি নেতা লিখেছেন, মনে হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সবচেয়ে বাজে মন্ত্রণালয় চালায় আর প্রচুর ক্ষমতা খাটায়, অথচ হলফ খেয়ে বলতে পারি এদেশ নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের চেয়ে দ্বিতীয় কেউ বেশি ভাবে না। তিনি আরও লিখেছেন, আজ সরকার থেকে নামলে কাল ঠিকই বুঝতে পারবেন কতটা গুজবে আপনারা নিজেদের সামিল করেছেন। ধন্যবাদ। যত দ্রুত সম্ভব নির্বাচন হবে, যুক্তরাষ্ট্রকে জানিয়েছেন সরকার। যত দ্রুত সম্ভব বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যে টেলিফোন আলাপের সময় বাংলাদেশের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে এই তথ্য জানানো হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কী বিষয়ে আলোচনা হয়েছে জানতে চাইলে তিনি সাংবাদিকদের বলেন, খুব চমৎকার পরিবেশে কথাবার্তা হয়েছে, আমি সামনে বসা ছিলাম, সেখানে সংস্কার কার্যক্রম তাদের সমর্থনের কথাও রয়েছে এবং কথায় কথায় উঠে এসেছে যে যথাশীঘ্রই সম্ভব নির্বাচন করা হোক। কোন পক্ষ থেকে নির্বাচনের কথা বলা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, দুপক্ষের কথাবার্তাই হচ্ছিল আন্তরিক পরিবেশে, তার মাঝে এই কথাগুলো উঠে এসেছে। নির্বাচন প্রসঙ্গে তারা জিজ্ঞাসা করেছেন এবং এ ব্যাপারে আমাদের যে সংস্কার কার্যক্রম চলছে সেটির বিষয়েও তাদের সমর্থনের কথাও ব্যক্ত করেছেন। তখন তাদের জানানো হয়েছে যে আসলে যত শিগগিরই সম্ভব নির্বাচন করা হবে। পিআর পদ্ধতি, স্বতন্ত্র প্রার্থী হওয়ার সুযোগ থাকবে না। দেশের সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতি চালু হলে নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলের বাইরে স্বতন্ত্র কেউ প্রার্থী হতে পারবেন না, কারণ এ পদ্ধতিতে ব্যক্তিকে নয়, ভোট দিতে হবে দলকে। পিআর পদ্ধতির পক্ষে বিপক্ষে চলমান আলোচনার মধ্যে তথ্যটি স্পষ্ট করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের দুজন সদস্য অধ্যাপক তোফায়েল আহমেদ ও ডক্টর মোহাম্মদ আব্দুল আলীম।
তারা বলেন, পিআর পদ্ধতি নির্বাচন দলের জন্য প্রযোজ্য। এ নির্বাচন আসন ভিত্তিক এবং ব্যক্তির জন্য নয়। পদ্ধতিটি চালু হলে দেশের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় যে সংস্কৃতি গড়ে উঠেছিল তা আর থাকবে না। ভোটাররাও দলের বাইরে কাউকে ভোট দেওয়ার সুযোগ পাবেন না। প্রতিবেদনে পিআর পদ্ধতির নেতিবাচক দিক সম্পর্কে এই মর্মে বলা হয়েছে যে এর একটি বড় দুর্বলতা হলো সরকারের সম্ভাব্য অস্থিতিশীলতা। বাংলাদেশে বাংলাদেশে তুলনামূলকভাবে কম বিতর্কিত পঞ্চম, সপ্তম, অষ্টম ও নবম সংসদ নির্বাচনে দলগুলোর ভোট প্রাপ্তির হার এবং সে অনুযায়ী পিআর পদ্ধতিতে বন্টনযোগ্য আসন সংখ্যা উল্লেখ করে বলা হয়েছে, এই পদ্ধতি ব্যবহার করা হলে উল্লেখিত চারটি নির্বাচনে যেহেতু কোনো দলের পক্ষে এককভাবে সরকার গঠন করা সম্ভব হতো না, তাই বড় দলগুলো ক্ষুদ্র দলগুলোর কাছে জিম্মি হয়ে যেতে পারবে এবং tyranny of the small minority বা ছোটদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়ে যেতে পারত। এছাড়া সরকার গঠনে ভাঙা গড়ার খেলা প্রকট হয়ে উঠতে পারত, এমনকি সরকার গঠনে লেনদেনের প্রভাবও ঘটতে পারত। এছাড়া সংখ্যানুপাতিক পদ্ধতিতে দলের আধিপত্য বেসামাল পর্যায়ে পৌঁছতে পারে। ছোটদের আধিপত্য প্রতিষ্ঠার নেতিবাচক উদাহরণ হিসেবে ইসরায়েলের কথা উল্লেখ করে কমিশনের প্রতিবেদনের ফুটনোটে বলা হয়েছে, এ প্রসঙ্গে গাজায় ফিলিস্তিনি ও ইসরায়েলের মধ্যকার চলমান যুদ্ধের উদাহরণ টানা যেতে পারে। অনেক বিশ্লেষকের মতে, গাজায় যুদ্ধ এক প্রলম্বিত হওয়ায় একটি বড় কারণ হলো আনুপাতিক প্রতিনিধিত্বের কারণে বেনিয়ামিন নেতানিয়াহু কিছু অতি ক্ষুদ্র উগ্র ধর্মান্ধ দলের কাছে জিম্মি হয়ে পড়েছিলেন। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, সংখ্যানুপাতিক পদ্ধতির আরও অনেক দুর্বলতা রয়েছে যা অংশীজনের সঙ্গে মত বিনিময়ের সময় উঠে এসেছে। মত বিনিময়ের সময় একটি বিষয় বিশেষভাবে লক্ষ্য করা গেছে, অনেক ব্যক্তি ও দল যারা নীতিগতভাবে সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষে, তাদের অনেকেও বর্তমান প্রেক্ষাপটে এটির প্রবর্তনের বিপক্ষে। তাদের আশঙ্কা, বর্তমান সময়ে সংখ্যানুপাতিক পদ্ধতি গৃহীত হলে বিতাড়িত স্বৈরাচারের পুনর্বাসনের আশঙ্কা দেখা দেবে। সংস্কার কমিশন সংখ্যানুপাতিক পদ্ধতির নেতিবাচক দিকের উদাহরণ দিতে গিয়ে জাতীয় দৈনিকে প্রকাশিত একটি প্রতিবেদনের কথাও তুলে ধরে। ওই প্রতিবেদনে এই মর্মে বলা হয়েছে, সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থায় আরও স্বৈরাচারী হবেন দল ও দল প্রধান। কারণ তখন সংসদ সদস্য হবে সম্ভাব্য প্রার্থীরা আর জনগণের কাছে যাবেন না, যাবেন দলের নেতার কাছে। আগে থেকেই টাকা নিয়ে হাজির হবেন। দলের প্রধানরা মোটামুটি নিলামে তুলে প্রতিটি আসনের বিপরীতে টাকা নিয়ে নেবেন, তারপর সংসদ সদস্য নির্ধারণ করা হবে। বিষয়টি ঘটতে পারে বিদ্যমান ব্যবস্থায় সংসদে সংরক্ষিত নারী আসনের ক্ষেত্রের মতো। এছাড়া বর্তমান নির্বাচনী আসন ব্যবস্থার সঙ্গে দেশের মানুষ পরিচিত। রাতারাতি সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা প্রবর্তন করলে তা দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না। সংখ্যানুপাতিক পদ্ধতি পরিচালনার আগে এর ভালো মন্দ, দেশের প্রেক্ষাপট সবকিছু বিচার বিশ্লেষণ করেই করা দরকার। এই পদ্ধতি চালু করা হলে নির্বাচন কমিশনের নিবন্ধিত দলগুলো নিজেদের মধ্যে প্রতিযোগিতা করবে। এর মুখ্য মোদ্দা কথা হলো, জনগণ কোনো নির্দিষ্ট প্রার্থীর পরিবর্তে দলীয় প্রতীকে ভোট দেবে।
একটি দল শতকরা যত শতাংশ ভোট পাবে সেই অনুসারে সংসদে আসন পাবে। অর্থাৎ তিনশো আসনের মধ্যে এককভাবে সরকার গঠন করতে একটি দলকে পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেতে হবে, যা হবে কঠিন। সরকার পরিচালনার ক্ষেত্রে দেখা দেবে আরেক সমস্যা। যদি কোনো সরকারের পঞ্চাশ শতাংশের বেশি আসন না থাকে তাহলে দেখা যাবে সরকার বাজেট সহ বিভিন্ন আইন পাশ করতে পারছে না। আইন পাশের জন্য অন্য দলের শরণাপন্ন হতে হবে। সেসব দল সুযোগ নিয়ে বিভিন্ন সুবিধা আদায় করে নেবে। উন্মোচিত হবে নতুন দুর্নীতির ক্ষেত্র। ছোট দলগুলোর কারণে অকারণে সরকারকে ফেলে দিতে চাইবে এবং কোনো সরকারই সঠিকভাবে কাজ করতে পারবে না। বর্তমানে জনগণের সরাসরি ভোটের মাধ্যমে তিনশো সংসদ সদস্য নির্বাচনের যে বিধান রয়েছে সেটির মাধ্যমে প্রতিটি আসনের মনোনয়নের জন্য স্থানীয় পর্যায়ে প্রতিযোগিতা হয় এবং এর মাধ্যমে স্থানীয় নেতৃত্ব তৈরি হয়, কিছু নেতা তৈরি হয়। জনগণের ভোট পেতে হলে তাদের স্থানীয় জনগণের সঙ্গে মিশতে হয়, কথা বলতে হয়। সংখ্যানুপাতিক নির্বাচনী পদ্ধতি চালু হলে জনগণের কোনো সংসদ সদস্য থাকবে না, থাকবে দলীয় প্রধানের আনুগত্য পোষা সংসদ সদস্য, যাদের আনুগত্য থাকবে কেবল দলীয় প্রধানের কাছে। সংসদ হবে দলীয় ক্লাব। প্রতিবেদনে সংস্কার কমিশন সংখ্যানুপাতিক পদ্ধতির সমস্যা হিসেবে আরও উল্লেখ করেছে, সংসদের আসন সংখ্যা ভাগ হয় বিভিন্ন রাজনৈতিক দলের ভোট প্রাপ্তির অনুপাতের হারে। এ ব্যবস্থায় ভোটাররা ভোট প্রদান করে রাজনৈতিক দলকে, কোনো নির্দিষ্ট প্রার্থীকে নয়, বরং রাজনৈতিক দলের প্রাপ্ত আসন সংখ্যা নির্ভর করে দলের প্রাপ্ত ভোটের হারের ওপর। তবে কোনো আসন পেতে হলে দলকে ন্যূনতম হারের ভোট পেতে হয়। উদাহরণস্বরূপ, কোনো দল যদি সারা দেশে মোট প্রদত্ত ভোটের পাঁচ শতাংশ ভোট পায়, তাহলে সেই দল সংসদের মোট আসনের পাঁচ শতাংশ আসন পাবে। প্রসঙ্গত, সংসদীয় আসনে ভাগ পাওয়ার মানদণ্ড যদি ন্যূনতম পাঁচ শতাংশ হয়, তাহলে আমাদের দেশের ছোট ছোট দলগুলো, যাদের প্রায় সবারই ভোট প্রাপ্তির হার পাঁচ শতাংশ কম, তারা কোনো আসন পাবে না। সার্বিক এই পরিস্থিতিতে সংস্কার কমিশনের মূল্যায়ন এটি সুস্পষ্ট যে বর্তমান আসন ভিত্তিক first past the post F T P এবং সংখ্যানুপাতিক পদ্ধতির ইতিবাচক ও নেতিবাচক উভয় দিকই রয়েছে। দুটি পদ্ধতি বলতে গেলে মিক্সড ব্লেসিং বা মিশ্র আশীর্বাদ। এ বিবেচনায় অনেক দেশে এখন মিশ্র পদ্ধতি ব্যবহার করে থাকে। মিশ্র পদ্ধতিতে সংসদের একাংশ এফপিটিপি পদ্ধতিতে, অনেকাংশ সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচিত হয়ে থাকে। সংখ্যানুপাতিক পদ্ধতিও বহু রকমের হয়ে থাকে। এছাড়া সংসদের দুই কক্ষে দুই ধরনের পদ্ধতি থাকতে পারে। কমিশনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, এমনি প্রেক্ষাপটে অংশীজনের পক্ষ থেকে সংখ্যানুপাতিক পদ্ধতি প্রচলনের পক্ষে বিপক্ষে দাবি উঠেছে। তবে সংখ্যানুপাতিক পদ্ধতির সীমাবদ্ধতা বিবেচনায় অনেক অংশীজন একটি মিশ্র পদ্ধতি ব্যবহারের সুপারিশ করেছে। অনেকে আবার সংসদে উচ্চকক্ষ স্থাপিত হলে সেখানে আনুপাতিক পদ্ধতি প্রচলনের দাবি তুলেছে। তবে সংখ্যানুপাতিক পদ্ধতির বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চরম মতবিরোধ রয়েছে। এ বিষয়ে কমিশনের পক্ষে নিজেদের অপারগতা প্রকাশ করে বলা হয়েছে, রাজনৈতিক ঐক্যমত্যের অভাবের কারণে নির্বাচন পদ্ধতি পরিবর্তনের বিষয়ে কোনরূপ সুপারিশ করা থেকে বিরত থাকার সিদ্ধান্ত রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।